আল্লাহর রহমতে ডিম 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 ইনকিউবেটরের মধ্যে বসাই দিব, ডিম ডিম ডিম। আল্লাহর রহমতে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আল্লাহর রহমতে যে বিষয় নিয়ে আলাপ করবো সেটা হচ্ছে যে পিছনে কোয়েল পাখি নিয়ে। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। কি বলতাম দুঃখের কথা, দুঃখে আছি অনেক কষ্টে। দেখুন এইখানে কিন্তু আমি ছোট্ট ছোট্ট কোয়েল পাখিগুলাকে বড় একটা গ্যাপের মধ্যে ছেড়ে দিছি, যেখানে ডিম বাচ্চা করাবো ওইখানে। তো এখানে ছেড়ে দেওয়ার সাথে সাথে কিছু ভিতরে আছে, কিছু আবার বের হয়ে গেছে। আমি কিন্তু সম্পূর্ণ এই কেজগুলো থেকে এই কেজে শিফট করতেছিলাম, আল্লাহর রহমতে শিফট করছি কিছু। তো আমি এখানে বাছে বাছে করে বড়গুলো শিফট করছিলাম। প্রায় রাতের একটা থেকে দুইটা বাজবে তখন এগুলো শিফট করছি। তো সকালে এসে দেখতেছি দেখুন এখানে ছড়াই ছিটে সবগুলো বের হয়ে গেছে। আমি ভাবছিলাম যে গ্যাপ দিয়ে বের হইতে পারবে না, কিন্তু গ্যাপ দিয়ে বের হয়ে গেছে, অনেকগুলো গ্যাপ দিয়ে বের হয়ে গেছে। তো এগুলাকে কি করতে হবে, এখন আবার এই কেজের মধ্যে রাখতে পারবো না, কারণ হচ্ছে যেগুলো বড় হয়ে গেছে হিজিবিজি হয়ে যায়, একটার উপর আরেকটা উঠে যায় এবং ওগুলো মারা যেতে পারে। সেজন্য আল্লাহর রহমতে আমি এখানে ছেড়ে রাখতেছি, কিছুদিন হয়তো বা দু একদিন ছেড়ে রাখবো, এর পরবর্তীতে ইনশাল্লাহ আল্লাহর রহমতে এগুলাকে আবার শিফট করে ফেলবো এখানে। ইনশাল্লাহ শিফট করে ফেললে ওগুলো বড় হয়ে গেলে আর গ্যাপ দিয়ে বের হইতে পারবে না। এই যে দেখুন ছড়াই ছিটায় আছে সবগুলা। তো এই সমস্যার মধ্যে পড়ে গেছি। তো এখানে টোটাল সবগুলাই আটবে, কারণ হচ্ছে যে এখানে তিনটা কেজ খালি হয়ে গেছে আর অল্প কিছু বাকি আছে, প্রায় দুইশোর মতো পাখি বাকি আছে এই কেজের মধ্যে। তো ছয়টা কেজের মধ্যে চারটা কেজি খালি হয়ে গেছে আর দুইটা কেজ বাকি আছে। এগুলোর মধ্যে ছোট ছোটগুলো আছে, ইনশাল্লাহ এটা নেক্সট বার দেখাবো আপনাদেরকে। এই যে দেখুন কতটা সুন্দর করে এখানে খাবার দাবার খাচ্ছে আর এখানে পানি খাওয়ার জন্য হুলস্থুল করতেছে। তো ব্যাপারটা হচ্ছে যে এখানে ছড়াই ছিটাই থাকাটা সমস্যা না, সমস্যা হচ্ছে যে যদি একটা বড় মুরগি এখান থেকে বের হয়ে যায় পরবর্তীতে এদেরকে পায় একবারে কামড় দিয়ে শেষ করে ফেলবে। সেই জন্য যাক আল্লাহর রহমতে এমনিতে সবগুলো সুস্থ আছে, এটাই শুকরিয়া আল্লাহর রহমতে মাশাল্লাহ। তো দেখুন কতটা সুন্দর, আলহামদুলিল্লাহ। এখানে আছে, এখানে আছে। তো গতকালকে দেখাইছিলাম যে আপনাদেরকে কিছু কোয়েল পাখির বাচ্চা ফুটছে, ওগুলা কিন্তু বোর্ডিং করব, ওগুলা কিন্তু আল্লাহর মধ্যে বোর্ডিং করতেছি। তো বোর্ডিংয়ে কয়টা বাচ্চা মারা গেছে গরমের সময় সেটা দেখাবো আপনাদেরকে আজকে। আর এই যে দেখুন কতটা সুন্দর করে পানিটা খাচ্ছে, পানিটা কিন্তু দিবার সাথে সাথে খাইতেছে, কারণ হচ্ছে যে গরম বেশি পড়তেছে সেজন্য। তো এখান থেকে কিছু বাছাই করে আমি তিন দিন পর আবার কেজের মধ্যে রেখে দিব। কিছু কিছু বাদ যাবে, কিছু কিছু আবার পড়ে যাবে, এভাবে করে থাকতে হবে। কারণ হচ্ছে যে এই রুমটা হচ্ছে যে আবদ্ধ অবস্থায় বের হইতে পারবেন আল্লাহর রহমতে। তো সবগুলাই আল্লাহর রহমতে এখানে দিলে খাবার দাবার কম লাগবে, সেজন্য আমি তাড়াহুড়ো করতেছি যে এখানে দেওয়ার জন্য। যদি ওইখানে দিয়ে থাকি এভাবে খাবার মেলে দিতে হবে, ওরা ছালাই ছালাই খেয়ে ফেলবে সেজন্য। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে সবাই দোয়া করেন যেন তাড়াতাড়ি ওরা বড় হয়ে যায়। আল্লাহর রহমতে আর একটা মাস লাগবে হয়তো বা ডিম পাড়তে, কারণ হচ্ছে যেগুলো জাপানি কোয়েল সেজন্য। তো ইনশাল্লাহ কি করতেছি না করতেছি সেটা জানাবো আপডেট আপনাদেরকে। তো এখন এগুলাকে ধরবো না, এই যে দেখুন কাছ থেকে দেখায় আপনাদেরকে। তো বিল বিল করে এখানে চলাফেরা করতেছে মুরগির রুমের মধ্যে। তো এই সামনের জায়গাটা একবারে ফুল খালি, সেজন্য এভাবে চলাফেরা করতেছে এবং পানি খাচ্ছে। দেখুন ওইখানে ফিসেন্ট আছে।
দেখুন মাশাআল্লাহ, আল্লাহর রহমতে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। তো এখানে ফুটফুটে কালার এবং হোয়াইট কালার আছে মাশাআল্লাহ। তো এগুলার পিছনে কি দৌড়াইতে দৌড়াইতে আমি এগুলাকে ধরবো নাকি সেটা কিন্তু হবে না, কারণ হচ্ছে যে এই রুমের মধ্যে দৌড়াইতে গেলে ওরা পায়ের নিচে এসে মারা যেতে পারে, সেজন্য আমি এক জায়গায় বসে ওদেরকে ধরবো। আমি যে এক জায়গায় বসবো ওরা কি আমার পাশে আসবে নাকি কাছে চলে আসবে নাকি সেটাও একটা কথা, সেটারও একটা সিস্টেম আছে, আমি আপনাদেরকে শিখাই দিই। যদি এভাবে কোয়েল পাখি লালন পালন করেন, ওদের খাবার দাবার যেই পাত্রের মধ্যে দেন ওই পাত্রের পাশে বসে যাবেন এবং খাবার দাবার দিবেন, ওরা অল্প অল্প করে চলে আসবে। এই যে দেখুন এখানে খাবার দাবার দিচ্ছি আর এখানে অল্প অল্প করে চলে আসতেছে। আর পানির পাত্রটা কাছে নিয়ে নেবেন, ইনশাল্লাহ চলে আসবে। তখন ওইখান থেকে ধরে ধরে কেজের মধ্যে নয়তো বা খাঁচার মধ্যে ধরে ফেলতে পারবেন। তো আমি সেই কাজটাই করবো, এখন কেজের মধ্যে রাখতে হবে, কারণ হচ্ছে যে এখানে অনেকগুলো বড় হয়ে গেছে সেজন্য, আর যেগুলো ছোট আছে ওগুলো বের হয়ে যাবে, আবার পরবর্তীতে আবার ধরে রেখে দিব ইনশাল্লাহ। তা আমি কিছু ধরে দেখাই কিভাবে ধরি। এই যে এভাবে ধরি, খাবার ওইখানেও আছে এখানেও আছে। ধরার পর এভাবে কেজের মধ্যে দিয়ে দিই। এই যে দেখুন কেজটা খুলে তারপর এখানে রাখলে ওরা উড়ে চলে যায়। এই যে দেখুন চলে গেছে। আল্লাহর রহমতে এখানের মধ্যে প্রায় অনেকগুলা কোয়েল পাখি ধরা হয়ে গেছে এবং কেজের মধ্যে রাখা হয়ে গেছে আল্লাহর রহমতে আপনাদের দোয়া। এই যে দেখুন অল্প কিছু আছে, অল্প কিছু এগুলো আমি ছাড়ার সাথে সাথে বের হয়ে গেছে, ছাড়ার সাথে সাথে বের হয়ে গেছে, সেই জন্য এখানে আছে। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এগুলো দু একদিন পর বড় হয়ে যাবে, পরবর্তীতে আবার দিয়ে ফেলবো। এভাবে করে কেজটা ভর্তি করতে হবে, কারণ হচ্ছে যে এইখানে কিন্তু ওরা ছড়াই ছিটে থাকলে সমস্যায় পড়ে যাব। আর এখানে মুরগিও বের হয়ে যেতে পারে পরবর্তীতে, একটাকে যদি পায় একেবারে মেরে ফেলবে, একটাকে তো মারবে না সবগুলোকে মেরে ফেলবে, কারণ হচ্ছে যে মুরগি হচ্ছে যে খুবই চালাক এবং দুর্দান্ত, আর হচ্ছে যে এগুলো দৌড়ায় দৌড়ায় কামড়ায় সেজন্য। আর এখানে শৌখিন মুরগি আছে, ফ্রিসেন মুরগি আছে, আর হচ্ছে যে কোয়েল পাখি আছে, কোয়েল পাখির ডিম পাড়তেছে অল্প করে। আল্লাহর রহমতে ইনশাআল্লাহ খুব সুন্দর করেই কিন্তু এগুলো বড় হয়ে যাবে আমি আশা করতেছি। আর এইখানে বোর্ডিংটা, বোর্ডিংয়ের মধ্যে বাচ্চাগুলো আছে, প্রায় চারটার মতো মারা গেছে। আমি অন্য একটা কেজের মধ্যে দিয়ে ফেলছি, কারণ হচ্ছে যে যেই কেজটার মধ্যে ছিল ওই কেজের লাইটটা নষ্ট হয়ে গেছে, সেই জন্য এইখানে রাখতে হয়েছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আর খুব সুন্দর করে কিন্তু এগুলা বোর্ডিং হয়ে যাবে। প্রায় চারটা মারা গেছে, আর কয়টা মারা যায় দেখতে হবে ইনশাআল্লাহ, সবাই দোয়া করবেন। পানির কল ছেড়ে এইখানে ডিমগুলো ধোয়া লাগবে এবং ইনকিউবেটরের মধ্যে দেওয়া লাগবে ইনশাল্লাহ, দিয়ে ফেলবে। ওগুলো একটু হালকা পানি দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ হচ্ছে যেগুলোতে ময়লা লেগে গেছে সেজন্য। তো আজকে আল্লাহর রহমতে ক্যারেটের থেকে এবং ঝুড়ি থেকে যে ডিমগুলো জমবে ওগুলাকে আল্লাহর রহমতে বসাই দিব ইনকিউবেটরের মধ্যে খুব সুন্দর করে। দেখুন এখানে কিন্তু শৌখিন মুরগির ডিম, ফার্মি মুরগির ডিম এবং হচ্ছে জাপানি কোয়েলের ডিম আছে। এই যে দেখুন আরও ডিম আছে। তো সবগুলো একসাথে বসাই দিব একটা ইনকিউবেটরের মধ্যে, কারণ হচ্ছে যে এগুলার বসানোর ডেট চলে আসছে। আরও কিছু বাচ্চা ফুটতেছে কোয়েল পাখির, ইনশাল্লাহ আজকে ফুটবে। জিরো বাচ্চা যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এখানে অনেকগুলো আছে আল্লাহর রহমতে। তো ইনশাল্লাহ কত পিস ফুটে এখনও বলা যাচ্ছে না।
কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর জাপানি কোয়েলের বীজ ডিম লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে দেখুন বীজ ডিম আছে, আর ব্রাহ্মার বীজ ডিম আছে। তো এগুলো আমি ইনকিউবেটরের মধ্যে বসাই দিব, এমনিতে আরও পারবে ইনশাল্লাহ, কারণ হচ্ছে যেগুলো ডিম পাড়া শুরু করে দিয়েছে সেই জন্য খাবার দাবার এবং পানিটাও ঠিক মতো আছে। তো কয়টা ডিম বসাচ্ছি সেটা গনে বসাইতে হবে, আপাতত গণা হচ্ছে না, কারণ হচ্ছে যে আমি ছড়াই ছিটাই সবগুলোর মধ্যে রাখছি, এখানে রাখছি, এখানে রাখছি, আবার এখানে রাখছি। তো এভাবে করে রাখা খুব জরুরি, কারণ হচ্ছে যে একসাথে যদি সবগুলো রাখি তাহলে একটার উপর আরেকটা ভেঙে যাইতে পারে, সেজন্য ওইখান থেকে ডিমগুলো সংগ্রহ করে এবং ডিমগুলো ওইখানেই রাখি। তো শৌখিন মুরগির ডিম প্রায় বিশ থেকে তিরিশটা আছে এখানে, ব্রাহ্মা, তারপর হচ্ছে যে গোল্ডেন সেব্রাইট, তারপর হচ্ছে যে ইয়োকোহামা, সবগুলো মিক্স আছে। আর হচ্ছে সবগুলো ফার্মি মুরগির ডিম, ফার্মি মুরগির ডিম আমি চারটা করে পাইছি আল্লাহর রহমতে, লাস্টবার পাঁচটা করে পাইছিলাম আল্লাহর রহমতে। আর এইখানে দেখুন জাপানি কোয়েল, কিং কোয়েলের ডিমও আছে, ওগুলো দেখাবো, ওগুলো উপরে আছে, কারণ হচ্ছে যে ওগুলো জীবাণুনাশক করা লাগবে না, কারণ হচ্ছে যে ওগুলো এক পিস এক পিস পারে, সেজন্য ওগুলাকে আমি আল্লাহর রহমতে খুব সুন্দর করেই রেখে দিছি। দেখুন আল্লাহর রহমতে ডিম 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 ইনকিউবেটরের মধ্যে বসাই দিব, ডিম ডিম ডিম। তো এই যে দেখুন আল্লাহর রহমতে ডিমগুলো বসাই দিছি, যেগুলো বসানোর কথা ছিল। যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আজকে দুইটা কাজ করে ফেলছি, ডিমগুলো বসাই দিছি এবং হচ্ছে যে খুবই সুন্দর করে এইখানে আল্লাহর রহমতে কোয়েল পাখিগুলো ধরে ফেলছি। সবাই দোয়া করবেন, এভাবে করে খামারে কাজ করতেছি আল্লাহর রহমতে। ইনশাল্লাহ সামনে আরও বড় বড় কাজ করব, সেগুলো হচ্ছে যে ইনকিউবেটর আমি অটো একটা নেওয়ার জন্য চেষ্টা করতেছি, দেখা যাক কি হয় না হয় ভবিষ্যতে। আর যদি গরমের সময় খুবই সমস্যা হয় তাহলে কিন্তু এই ইনকিউবেটরের মধ্যে বাচ্চা ফুটানো যাবে না। এখানে আগের কিছু ডিম আছে, আজকে লাড়াচাড়া শেষ হয়ে যাবে ইনশাল্লাহ, আপনারা দেখবেন পরবর্তীতে কয়েকদিন পর বাচ্চা ফুটবে। আর এগুলাকে কোয়েল পাখির সাথে বোর্ডিং করব। কেস তো খালি হয়ে গেছে, কারণ হচ্ছে যে ওইখানে যে কোয়েল পাখিগুলো ছিল ওগুলো আজকে এখানে দিয়ে ফেলছি, অবশ্যই দেখছেন পুরো ব্লগটা। আর আল্লাহর রহমতে খুব সুন্দর করে সামনে আরও আপডেট হবে, সেটা হচ্ছে যে এইখানে যে কোয়েল পাখিগুলো বড় করছে ওগুলো ডিম পারবে, ওগুলো ইনকিউবেটর ফুটাবো এবং হচ্ছে যে নতুন একটা কাজ ধরতে হবে ইনশাল্লাহ। কারণ হচ্ছে যে আমি একটা একটা শেষ করতেছি, কোয়েল পাখিগুলো আনার পর কোয়েল পাখিগুলো সেট আপ করার পর পরবর্তীতে অন্য কাজ ধরবো ইনশাল্লাহ।
তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ রক্ষা করে। দুই আজ আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।